দাদাবাড়ি সেই চাস্তো ভাই, গ্রামের চাস্তো ভাই যাকে বলা হয়, সে এসে পড়েছে বরিশালে।
হ্যালো,
সব নাড়ায় চাড়াই নিতে আমি বলেছিলাম, ঠিক আছে। ও এখন নাড়ায় চাড়াই নেবে সব বরিশালের।
আসসালামু আলাইকুম গাইস, আমি Afride jaman আর আপনাদের সকলকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা। এখন আমি যাচ্ছি বরিশাল বেলস পার্কে পহেলা বৈশাখ উপলক্ষে যে বরিশালে বৈশাখী মেলা দেওয়া হয়েছে সেটি দেখতে। চলুন ঘুরে আসা যাক বৈশাখী মেলা দিয়ে। পহেলা বৈশাখ মানেই উৎসবের আমেজ, যেখানে সব মানুষ একসাথে আনন্দ করতে আসে। দেখুন এই সুন্দর মেলা এবং এই মেলা দেখতে আসা মানুষের ভিড় এবং নানা রঙের পোশাক। বৈশাখী মেলার বাইরে গ্রামীণ খেলা নামের একটি খেলা আয়োজন করেছিল, আর তা দেখতে মানুষের কি স্রোত দেখতেই পাচ্ছেন আপনারা।
আর বিএবি স্কুলটা একটু দূর হয়ে যায়, আর বরিশালের ভিতরে বেলস পার্কটা একটু কাছাকাছি, তাই এখানে মেলাটা হয়েছে, খুব ভালো লাগতেছে।
মন আমার পাগলা রকেট, আগুন লাগে তাও উড়ে না, তোমারে উড়তে দেখা ব্যথা লাগে এই প্রাণে, ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে,
এই ছিল আমাদের বরিশালের পহেলা বৈশাখ উপলক্ষে যে বৈশাখী মেলা তার দৃশ্য। পহেলা বৈশাখের স্পেশাল ব্লগটি এই অবধি ছিল। যদি আপনাদের কাছে ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল আফ্রিদি জামানকে সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। ধন্যবাদ।